আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আপনার দোয়ায় আমি অসংখ্য ভালো আছি। বন্ধু, সিনেমা মানে নারী কতটা পুরুষকে আঘাত করতে জানে, এটা আমাদের বরবাদ সিনেমা আবার আমাদের দেখাই দিল। আবার একটা নারী কখনোই পুরুষকে ভালোবাসে না, পুরুষকে শুধু ভালোবাসে সম্পদ দেখে, মানে টাকা দেখে, পয়সা দেখে। একটা পুরুষ জানে পুরুষ কত পরিশ্রম করে, কত কষ্ট করে, কত কিছু করে, কিন্তু নারী শুধু বাড়িতে বসে রান্না খাওয়া দাওয়া করে করে এগুলাই করে, সাজা গোজা। কিন্তু পুরুষ কোথেকে টাকা গোছায় আনে, কিছু কি আনে, কিন্তু নারী জানে না পুরুষটা কত পরিশ্রম করে। শুধু আমাদের বরবাদ সিনেমায় দেখাই দিল। আর একটা নারী কতটা জঘন্য, কতটা খারাপ, আমাদের বরবাদ সিনেমা আমাদের পৃথিবীকে সবাইকে দেখাই দিল। ভাই, নারীর প্রেমে কেউ ফাঁসেন না, নারী অনেকটা খারাপ, ভালো আছে খারাপও আছে, এমনটা না, ভালো আছে অনেকগুলা, খারাপ আছে অনেকগুলা, কিন্তু পুরুষ নারীকে সবসময় ভালোবাসে, নারী কখনোই পুরুষকে ভালোবাসে না। নারী শুধু এই পুরুষের বুকে আঘাত দিতে জানে, ছুঁড়ে মারতে জানে, কিন্তু একটা পুরুষ সবসময় একটা নারীকে সবসময় আগলিয়ে ভালোবাসতে চায়, আগলিয়ে এমনটা ভালোবাসতে চায় কেউ কাউকে বুঝতে দেয় না যে আমি ভালোবাসি। একটা স্বামী স্ত্রী যেভাবে ভালোবাসে সবাই তাকে সেইভাবে ভালোবাসে। নারী সবসময় স্বার্থ খোঁজে, সবসময় স্বার্থ স্বার্থ লোভেই ঘোরে। ভাই, সবসময় আমি চাই সিনেমা জগতে সিনেমার সঙ্গে সবাই সব কিছু মিল আছে। সিনেমা আমাকে সব কিছু দেখাই দিল, সবার চোখ খুলে দিয়েছে নারীটা কত স্বার্থপর, নারী কতটা মানে স্বার্থপর, কতটা বেহারামি নারী। ভাই, বরবাদ সিনেমা যে দেখেননি সে এখনই দেখুন। আর যারা প্রবাসে আছেন তারা টেলিগ্রামে জয়েন্ট হন, তারা বরবাদ সিনেমা দেখতে পারবেন। ভাই, বরবাদ সিনেমা অনেক কষ্টে, অনেক হিট। তুফান কি তুফানের ছাড়া বরবাদ সিনেমা অনেক কষ্টে। ভাই, নারী সবসময় জঘন্য, নারী আছে ভালো, অনেক আছে খারাপ, সবাই ভালো সবাই খারাপ এমনটা না। ভাই, নারী সবসময় জঘন্য, নারী পুরুষকে সবসময় আঘাত করে। পুরুষ কঠিন পরিশ্রম করে, কঠিন মানে কপাল থেকে ঘাম ঝরে পায়ে পড়ে। নারী কখনো জানে না কিভাবে টাকা ইনকাম করে, কিভাবে টাকাটা উপার্জন করে আনছে, এটা কখনোই নারী বোঝে না। ভাই, খুবই কষ্টের প্রবাস, আমরা প্রবাসী আছি। একটা নারী যখন মানে একটা পুরুষকে আঘাত করে তখন মানে বুকটা একদম ছিঁড়ে চলে যায় ভাই, এটাই প্রবাস। আর নারী সবার জন্য শুভকামনা, নারীরা তোমরা সবাই ভালো হও, স্বামীকে যত্ন সহকারে দেখো, স্বামীকে ভালোবাসো, নারী স্বামীকে কখনো আঘাত করো না। একজনের আঘাতে একজন কিন্তু অনেক বিশৃঙ্খলা হয়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে লাইক করবেন, একটা শেয়ার করবেন।